নমস্কার। আজ একজন নতুন গল্পকারের গল্প পড়া যাক। আমার কাছে নতুন, আর আমার মনে হয় বৃহত্তর বাংলা সাহিত্যের যে জগৎ, বৃহত্তর যে লিটল ম্যাগাজিনের যে জগৎ, গল্প উপন্যাসের যে বৃহত্তর জগৎ, সেখানে এই গল্পকার এখনও হয়তো নবীনই। বয়সে ততটা নবীন না হলেও আমার মনে হয় যে তিনি এই সব ক্ষেত্র থেকে নবীনই হবেন। আচ্ছা, যাই হোক, আমি গল্পটা পড়ব। গল্পটির নাম আছো অন্তরে। আমি কিন্তু গল্পটি পড়ে আগে দেখে নিইনি গল্পটা কেমন, পাঠযোগ্য কিনা, ভালো কিনা। আমি জাস্ট পড়া শুরু করছি। শেষ পর্যন্ত যদি মনে হয় যে গল্পটা ভিডিওতে রাখা যাবে তাহলে রাখবো। সামান্যতম বিনোদনও যদি আমরা পাই গল্পটা থেকে, কিছু গল্প পাঠের কিছু সমৃদ্ধি যদি আমাদের হয়, বা গল্পটি লেখার মধ্য দিয়ে যদি লেখকের কোনো নতুনত্বের আভাস আমরা আবিষ্কার করতে পারি, সেইটুকুই আমাদের প্রাপ্তি হবে। গল্পটা যে একবারে চূড়ান্ত রকমের ভালো হতে হবে, চূড়ান্ত রকমের এক্সপার্ট লোকের লেখা হতে হবে, তেমনটা আশা আমি করি না, আশা করি আপনারাও করবেন না। আসুন, আছো অন্তরে। লেখকের নাম জয়ন্ত দত্ত। অরূপ আগাগোড়াই আমার প্রিয় বন্ধু ও অন্যরকম ভালো লাগার মানুষ। এখন অবশ্য লোক, তখন একটা জলজলে কালো ডাকাত ছেলে, অসম্ভব ডান পিঠে আর বেহিসাবি মুখের লাগাম। মনে আছে একবার তপতি দিদিমণিকে লুকিয়ে নয়, একেবারে সোজাসুজি কুলের বিচি ছুঁড়ে মেরেছিল। বাইরে বেরিয়ে বলেছিল আমাকে, তুই তো ভিতুর ডিম। ওনার ছেলে যখন দেখে লেখে তখন তো কিছু বলে না, পরীক্ষার আগে বলে দেয়, সে কি আর আমি বুঝি না? এমন মানুষ আমার একদম ভাল লাগে না। স্কুল থেকে বের করে দিলে দিকগে আমাকে। অরূপের কথাটা আমার খুব একটা অহেতুক মনে না হলেও সেদিন মনে মনে ওকে মন থেকে সায় দিইনি। দুষ্টু আমিও ছিলাম, কিন্তু দিদিমণিকে প্রহার করাটা আমার কাছে বিষম রকম একটা অন্যায় বলে মনে হয়েছিল। তাছাড়া আমার মা যদি স্কুলের দিদিমণি হতো তাহলে কি আমি একটু অ্যাডভান্টেজ নিতাম না? নিতাম বোধ হয়।
তবু অরূপের উপর আমার মায়া হয়েছিল সেদিন। বারবার মনে হয়েছিল এটা না করলেই পারত, কারণ এখন তো ওকে শাস্তি পেতে হবে। সেই শাস্তির ভাগ আমি কোনোভাবেই নিতে পারবো না। কেন পারবো না? খুব অস্থির লেগেছিল সেদিন। আমি জানি সেদিন আমি ওর পাশে থেকেও ওর কোনো লাভ ছিল না। তবু আমার কাঁধে হাত রেখে ও আমাকে জিজ্ঞাসা করেছিল, তুই পাশে আছিস তো দোস্ত? আমি ওর হাত দুটো নিজের মুঠোয় নিয়ে খুব কষ্ট পেয়েছিলাম সেদিন, আর বলেছিলাম, এমন কখনো করিস না আর, তোর কি লাগে না বল, এমন আর করিস না প্লিজ। যাই হোক, ওকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে স্কুল থেকে বের করে দিলে কি করবি, তখন একটু ভয় না করে আমার চোখের দিকে চোখ রেখে বলেছিল, সুস্মিতাকে বিয়ে করে নেব। সেদিন আমার ছোট্ট হৃদয়ে একটা প্রবল অথচ কি যেন এক ব্যাখ্যাহীন অনুভূতি শিরশির করে বয়ে গিয়েছিল। জানি এখানে কোনো বাহাদুরি নেই, তবু না বললেই নয়, তখন আমরা বয়সের অঙ্কে চতুর্থ শ্রেণীর ছাত্র। আমরা মফস্বলের ছেলেরা ছোট থেকেই একটু ইঁচড়ে পাকা। পড়ন্ত বেলায় শেষ আলোর অপেক্ষা না করেই আমাদের জীবনে গোধূলি লগ্নের সানাই বেজে যায়। তারপর কাঁচকল, নয়তো ঢালাই, নয়তো লেবার, খুব বড় জোর নাম করা রাজমিস্ত্রি। তারপর একদিন বুড়ো হওয়ার আগে এই মদ গাঁজার উপক্রমে লিভার বাবাজি বেঁকে বসেন। তখন ছোটবেলার সুস্মিতা, ঝুমা, টুম্পা এরা সব কোথায় যেন হারিয়ে যায়, কেউ সঙ্গে, কেউ আবার রহস্যে ঘেরা এই বিরাট পৃথিবীর অজানা কোনো গল্পে। সুস্মিতার সঙ্গে অরূপের বিয়ে হয়েছে 8 বছর হলো। ওদের ছেলেটা ক্লাস 2-এ পড়ে। আজ থেকে 27 বছর আগে যে স্কুল দিয়ে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা শুরু হয়েছিল, আমি আজ সেই স্কুলেরই শিক্ষক। আর ওর ছেলেটা এই স্কুলের ছাত্র, ওর নাম শুভ্র। মিথ্যে বলবো না, 8-10টা ছাত্র একদিকে।
কিন্তু শুভ্র আমার কাছে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, অবশ্যই অরূপের ছেলে বলে। তবে তপতিদির মতো পক্ষপাতিত্ব না করলেও ও আমার সন্তান স্নেহ থেকে কখনো বঞ্চিত হয় না। বাপের মতো হয়েছে ডাকাবুকো, খুব মিষ্টি আর খুব দুষ্টু। আমাদের স্কুলের নাম যতীন্দ্রমোহন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আর 10টা ছেলের মতো আমি বা অরূপ কেউই চলতি হাওয়ায় গা ভাসিয়ে দিইনি। ছোটবেলাটা একসাথে এক স্কুলে কাটলেও আমার বড়বেলাটা কেটেছে সম্পূর্ণ আলাদা। কারণ প্রাইমারি স্কুলের শেষে অরূপরা বাড়ি করে বেশ অনেকটা দূরে চলে যায়। কি কারণ অবশ্য জানতাম না। যেদিন আমাদের পাড়া থেকে ওরা চলে যায় সেদিন দূর থেকে দাঁড়িয়ে দেখেছিলাম। অভিমানে কি রাগে জানি না, ওর সাথে কথা বলিনি একটুও। কি ক্ষমতা ছিল আমার যে ওদের আটকাবো? ও নাকি খুঁজেছিল আমায়, কিন্তু আমি লুকিয়ে গিয়েছিলাম অভিমানে। দেখা না করার জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। কারণ বহু পরে ওদের বাড়িটা খুঁজে পেতে আমার কালঘাম ছুটে গিয়েছিল। সে গল্প আর একদিন বলবো না হয়। কথায় বলে কপাল কি আর পিছু ছাড়ে? ঘাটের মরা ছিল কোথায়? দশম শ্রেণীর পর যখন 12-এ উঠলাম তখন দেখি কোথা থেকে হাজির সেই কালো ডাকাত, হাড়ে রে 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 করে ঢুকে পড়লো আমার স্কুলে। ও যে স্কুলে পড়তো সে স্কুলে নাকি কমার্স ছিল না, বোঝো ঠেলা। এরপর থেকে অবশ্য ওর সাথে আমার বন্ধুত্ব ভাঙেনি একবারের জন্য। ভাঙেনি নাকি আমি নিজেই ভাঙতে দিইনি, সেই প্রশ্ন আজ অনর্থক, আর সেই উত্তরও আজ আমার কাছে নেই বোধহয়। এরপর কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি, বয়সের অনেকগুলো সংখ্যা বেড়েছে জীবনে। আমি থেকে গেছি সিঙ্গেল। অরূপ পালিয়ে বিয়ে করেছে সুস্মিতাকে। ও কলেজ শেষ করেই বিয়ে করে কথা রেখেছে সুস্মিতার, শুধু কথা রাখেনি ও ওর মা বাবার। আমি ওদের পালিয়ে যেতে হেল্প করেছি। কথাটা জানাজানি হয়ে যেতে ওর বাবা মা এসে আমার বাড়িতে আমাকে দারুণ অপমান করেছিলেন সেদিন। ও সুস্মিতাকে পালিয়ে নিয়ে গিয়ে রেখেছিল ওর দূর সম্পর্কের মাসির বাড়িতে। যাওয়ার সময় ওর হাতে 500 টাকা দিয়ে বলেছিলাম, এইটুকুই আছে আমার কাছে। ও আমাকে দেখিয়ে সুস্মিতাকে বলেছিল সেদিন, দেখেছো জান, এই হলো আমার দোস্ত।
এইভাবেই সবসময় পাশে থাকবি তো ভাই? আমি হাতে হাত রেখে হালকা হেসে বলেছিলাম, আর দেরি করিস না, লাস্ট ট্রেনটা কিন্তু ধরতে হবে। এরপর কালের চক্রে ও যে ক্লাবে খেলতো সেই ক্লাব থেকে অফার আসে। তারপর একের পর এক স্টেপ। এইভাবে একদিন ও ইন্ডিয়ান আর্মিতে চাকরি পায়। ও যখন মাঠে দৌড়াতো তখন মনে হতো মাঠ ফালা ফালা করে কোনো তীর ছুটে যাচ্ছে, অথবা যখন দুপুরে পুকুরে সাঁতার কাটতো তখন মনে হতো ছিপছিপে শোল মাছ। খেলার সময় ও কোন দলে পড়বে সেই নিয়ে মারপিট লেগে যেত। ওর পায়ে জাদু ছিল, বল ওর ইশারায় নাচত। ঘেমে গেলে মনে হতো কালো ছাতা দিয়ে জল কষলে পড়ছে। টিকলো নাক আর মায়ামাখা হাসি, রাগী তবে সরল। এবার আসি আসল গল্পে। আমাদের বন্ধুদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তবে এই গ্রুপটা পাড়ার গ্রুপ। এখানে অবশ্য কলেজ ছাড়াও প্রাইমারি, হাই স্কুল সব মেলানো মেশানো। সেই গ্রুপে অরূপও আছে, সুস্মিতাও আছে, রাজীবও আছে, পার্থ আছে, গৌর আছে, চন্দনা আছে, সুমন আছে, আরও অনেক আছে। সবাই কর্মসূত্রে অথবা বিয়ের পর দূর দূরান্তে ছিটকে গেছে। তবে এই গ্রুপটা আজও আমাদের এক সুতোয় বেঁধে রেখেছে। কখনো গ্রুপটা নিশ্চুপ হয়ে যায়, আবার কখনো বিশেষ সময় হৈ হৈ করে ওঠে। এটা আমাদের মিলনস্থল। গ্রুপে কত পুরনো গল্প ওঠে, কত মৃত সঞ্জীবনী প্রাণ ফিরে পায়, কত পুরনো ক্ষত ক্ষত আবার তাজা হয়ে ওঠে, কখনো আবার যে যার বালিশে মুখ চেপে হাসে, কাঁদেও হয়তো। এই গ্রুপটার নাম নস্টালজিক। অরূপ যখন জম্মুতে পোস্টিং তখন আমার কাছে বায়না করেছিল, একদিন ছুটিতে এলে আমাদের পুরনো স্কুলে ওকে ঘোরাতে হবে। সেই এক কথা, কথাটা রাখবি তো দোস্ত? ও এবার পার্মানেন্ট পোস্ট নিয়ে এসেছে নিজের শহরে, আর যেতে হবে না দূরে কোথাও। আমাকে ধরেছে নাছোড় বান্দা, আমাদের পুরনো প্রাইমারি স্কুলে ও কি দেখবে ওই জানে। আজ রবিবার ছিল, ছুটির দিন। খুব কাছে বাড়ি হওয়ায় স্কুলের একটা চাবি আমার কাছে থাকে। অরূপ আর আমি স্কুলের গেটে পৌঁছালাম বিকেলবেলা, প্রায় 3 বছর পর দেখা। রোগা ছেলেটা বাপ হওয়ার পর লোক হয়ে গেছে। পেটে একটু হালকা চর্বি আর মাথায় ঘন চুলে ঘনত্ব একটু ফিকে হয়েছে।
তবে মুখটা সেই এক, কোঁকড়ানো চুল, টিকালো নাক আর মায়ায় ভরা দুটো চোখ সবসময় জ্বলজ্বল করছে। আমি একটু মজা করে বসলাম, কাশ্মীরে থেকে একটু ফর্সা হলি না, না রে? কেন? কালোতে তোর এত আপত্তি কেন? ঈশ্বর তোকে একটু ফর্সা করেছে বলে এত ঘ্যাম, আর আমাকে একটু কালো করেছে বলে এভাবে বলবি? আমি বললাম, একটু কালো? তারপর হু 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 হু, সেই আকাশ কাঁপানো হাসি। স্কুলে ঢোকার মুঠেই গেটটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। গেটটা কি পাল্টে গেছে রে? না তো, সেই গেট আজও আছে। মনে আছে দেরি করে রোজ আসতাম আর এই গেটের বাইরে বিপিনদা দাঁড় করিয়ে রাখত। সে আবার মনে নেই? তোকে তো এই স্কুল ছাড়লই না, জন্ম থেকে মৃত্যু এই স্কুলেই তোর জীবন শেষ। কি করব বল, তোর মতো উড়ে বেড়ানোর চাকরি পেলাম কই? দূর, এই ভালো আছিস, বাবা মায়ের সঙ্গে আছিস, নিজের পাড়ায় আছিস, নিশ্চিত জীবন। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল আর সেন্ট্রালের জীবন, টিএ ডিএ এগুলোরই কেবল পার্থক্য বল। শুধু টাকাটাই দেখবি, জীবনটা নয়। জানি না কবে এই ডান পিঠে ছেলেটা এত ভাবুক হয়ে গেল রাতারাতি। সময় হয়তো সকলকে এইভাবেই একদিন লোক বানিয়ে দেয়। বললাম, চা খাবি? তাহলে ইন্ডাকশনটা অন করব। আবার হো হো করে হেসে উঠল অরূপ। বাপরে, প্রাইমারি স্কুলগুলো এত উন্নত কবে থেকে হলো? আমাদের সময় তো পায়খানা পেলেও বাড়ি যেতে হতো। হাসতে হাসতে ও মাটিতে লুটিয়ে পড়ল। হাসির মধ্যে শ্লেষ থাকলেও একটা নিষ্পাপ সরল লেখা ছিল। আমার অবশ্য একটু ঈর্ষা হলো। বললাম, তোরাই বা কি সুখে থাকিস? ওই তো পাহাড়ের উপর যা পারিস যাস, দিন রাত্রি মেশিন নিয়ে দাঁড়িয়ে থাকিস, খুব সুখে আছিস? এবার অরূপ একটু চুপ হলো। হঠাৎ বলে উঠল, শুভ্রটাকে আমার মতোই তৈরি করব। আমি প্রায় বাঘের মতো ওর উপর ঝাঁপিয়ে পড়লাম, না না না, একদম না।
তোর সাহস থাকলে করে দেখাস। এরপর একটু সংযত হলাম। আমি বললাম, চা খাবি কি বল? ও কোনো কথায় পাত্তা দিল না। বলল, আমাদের ক্লাস 3টা কোন দিকে ছিল রে? এই দিকটা? না না, ওই দিকটা মনে হয়। আমরা তখন আসন পেতে বসতাম বল। মঞ্জু দিদিমণি পড়াতে পড়াতে ঝিমিয়ে পড়তো। এই পবিত্র মাস্টারের মেয়ে নাকি পার্থর সাথে বিয়ে হয়েছে? তপতি দিদিমণির কি সত্যি সত্যি ক্যান্সার হয়েছিল রে? ওর সেই মহা পাজি ছেলেটা কি কি করে এখন? এখনো আমাদের টয়লেটের দিকটা অমন ঝোপ হয়ে আছে। এই তুই কি এখনো ওই? আমি ওকে থামিয়ে দিলাম, প্লিজ, এসব আর ভালো লাগছে না। কোন দিকে ক্লাস ছিল কি ছিল না সেসব মনে রাখার দায়িত্ব নিয়ে বসে আছি? আর এই স্কুলে চাকরি বলেই কি সব দিদিমণি মাস্টারদের ঠিকুজি কুষ্টি নিয়ে বসে আছি? আমি কিন্তু সব জানি, তবু যে কেন এমন রিয়্যাক্ট করলাম জানি না। বলতে মন চাইলেও বললাম না কিছুই। তপতি দিদিমণি 1 বছর হলো মারা গেছেন ক্যান্সারে। স্কুলে আনা হয়েছিল বডিটা। বাকি আর কেউই বেঁচে নেই আজ, শুধু বেঁচে আছে স্মৃতিগুলো। অনেকবার ঝাড় দেওয়া হয়েছে তারপরে, কিন্তু এখনো হয়তো ভালো করে খুঁজলে পাওয়া যাবে সেই কুলের বিচি। কোথাও হয়তো লুকিয়ে আছে। আমি খুঁজি, লুকিয়ে লুকিয়ে রোজ খুঁজি, কিন্তু ওকে বলবো কেন, কেন বলবো? এরপর অরূপ শুভ্রর কথা জিজ্ঞাসা করলো, লেখাপড়ায় ছেলেটা কেমন হয়েছে বলতো আমার? বললাম, তোর থেকে ভালো। সুস্মিতা ছিল বলে বেঁচে গেলি এ যাত্রায়। কতটুকু খোঁজ রাখিস ছেলেটার? অরূপ কথা ঘুরিয়ে আবার অনর্গল বকা শুরু করলো, যেন 27 বছর আগে ফিরে গেছে আবার। এই মনে আছে তোর, পঞ্চানন মাস্টার নস্যি খেত, রোজ আমাকে আনতে দিত। আমি একবার দুটান দিয়ে সে কি বিপত্তি, কি মার খেয়েছিলাম সেবার। আর সেই টিফিনে পায়খানা পেয়েছে বলে বাড়ি যেতাম, তারপর আর আসতাম না। আমাদের সময় মিড ডে মিল থাকলে সেই সুযোগটা পেতাম না আর, বল। মনে আছে তুইও কিন্তু একবার মার খেয়েছিলি জম্পেশ। সেই আমাদের স্কুলের সামনে মনসা গাছতলায় ঠাকুর রেখে যেত সবাই, তুই একবার লুকিয়ে লুকিয়ে সরস্বতী ঠাকুরকে জড়িয়ে ধরেছিলি। শুক্লা দিদিমণি দেখে হেডমাস্টারকে বলে দিয়েছিল। সেদিন আমি হাসতে হাসতে মরে গেছিলাম। বলতে বলতে হাসতে হাসতে অরূপ চেয়ার থেকে প্রায় মাটিতে পড়ে যাওয়ার উপক্রম। আমি উঠে দাঁড়ালাম।
স্কুল বন্ধ করবো এবার। অরূপ আমার হাত দুটো শক্ত করে ধরল। দাঁড়া না আর একটু, চলেই তো যাব, দেখা কি হবে আর? হ্যাঁ হবে, তুই বলবি যেদিন আসতে চাইবি। চাবি তো থাকেই আমার কাছে, চাইলেও কি সব সময় আসা যায়? বলতে বলতে ও গায়ের কাছে এগিয়ে এলো। সন্ধে হয়ে এসেছে, বেলা ছোট, একটু পরেই অন্ধকার হয়ে আসবে, মশার উপদ্রব। বললাম, লাইটটা জ্বালা। ও বলল, থাক, একটু অন্ধকার থাক। আমি বললাম, কিছু বলবি আমায়? অরূপ আরেকটু কাছে এগিয়ে এলো আমার। এমন তো করে না কখনো, কি হলো ওর আজ? আরও অনেকটা কাছে এগিয়ে এসেছে ও। আমার বুকের হৃদস্পন্দন ও শুনতে পাচ্ছে বোধহয়। কি বলতে চায় ও? ওকে কি থামাবো? না থাক, কি বলছে শুনি, শোনাটা দরকার। অরূপের নিঃশ্বাস বাড়ছে, আমার ঘাড়ের কাছে ওর নিঃশ্বাস জড়িয়ে ধরেছে বুকের মাঝে। ওর চোখ দুটো ছলছলে, আরও বেশি আঁকড়ে ধরেছে আমায়। কানের কাছে ঠোঁট দুটো এনে ফিস ফিস করে আমায় বলল, কথা দিবি দোস্ত? একটা কথা দিবি আমায়? বল, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটায় রেখে দিবি তো আমায়? প্রিয় বন্ধুর দাবি এত সামান্য, আশ্চর্য হলাম। বললাম, কেন রাখবো না কেন? তুই ছিলি, আছিস, ভবিষ্যতেও থাকবি। তারপর বলল, আর একটা কথা রাখবি আমার? বললাম, বল। কাশ্মীরে যখন শেষ গুলিটা লেগেছিল আমার বুকে, তখন ঘোর অন্ধকার, বরফের মাঝে আমি একা, আমার লাশের পাশে কেউ ছিল না তখন। সুস্মিতা আর শুভ্রর মুখটা মনে পড়েছিল, আর জানি না কেন তোর মুখটা ভেসে উঠেছিল চোখের তারায়। কথা দে, শুভ্রকে দেখবি তো ভাই? আমি ওর পিঠে হাত বুলিয়ে দিলাম, হালকা এসে বললাম, সব কথা দিলে কথাটা হারিয়ে যায়, কথা থাকে না আর, বরং কিছু না দেয়া কথা চিরজীবন রয়ে যায়। শান্ত হ, অন্ধকার হয়ে এসেছে, স্কুলটা বন্ধ করবো এবার। ক্লাসরুমে তখন নিস্তব্ধ, অন্ধকার, চোখ দুটো জোছনার মতো জ্বলছে দুজনের। ঝিঁঝি ডাকছে পাশের ঝোপে, এক ফালি চাঁদ নারকেল পাতার ফাঁক দিয়ে হাসছে বোধহয়। তাকাতে ভালো লাগছে না, ডুবে যাক দৃষ্টি, চুলোয় যাক সময়। মন বলছে রয়ে যাক কিছুক্ষণ, রয়ে যাক এই অন্ধকার।
জয়ন্ত দত্তের লেখা আছো অন্তরে গল্পটি পড়লাম। পারফর্মাররা, বাচিকরা যেভাবে সুন্দর করে পড়েন, আমি তো সেভাবে পড়তে পারি না, কিন্তু আমার গল্পটা পড়তে ভালো লাগলো। গল্পটার মধ্যে লেখক কখনো অতি সক্রিয় হননি, লেখক কখনো অতিরিক্ত আবেগ আরোপ করতে চাননি, লেখক ঘটনাগুলোকে জলের মতো তরল করে দেননি। কোথাও একটা টান টান বিষয় ছিল এবং শেষ পর্যন্ত সেই টানটা রয়েই গেল, কোথাও কিন্তু সেটা একদম বিবৃত হয়ে একদম ওপেন হয়ে পড়লো না, একদম খুলে গেল না। এই কারণে যা কিছু অন্তরে থাকে, তার বন্ধু যেমন অন্তরে রইল, স্মৃতিগুলো যেমন অন্তরে রইল, তেমনি এই গল্পটার যে ভেতরের যে গল্প, সেটাও কিন্তু যেন এই গল্পের ভেতরে বা লেখকের অন্তরের ভেতরেই রয়ে গেল। ধন্যবাদ জয়ন্তকে। জয়ন্ত, আমার পাঠ ঠিকমতো হলো না বলে আমাকে ক্ষমা করো। নমস্কার আপনাদের।